রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। আশা করছি তোমার সবাই খুবই ভালো আছো। আমিও গোপাল সাথে কৃপাতে তোমাদের আশীর্বাদে খুব খুব ভালো আছি। তো ভিডিওটার প্রথমে দিকেই তোমরা বুঝতে পারছো ভিডিওটা যে কিসের। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব জন্মাষ্টমী উপলক্ষে গোপাল সোনাদের জন্য আমি কী কী শপিং করেছি সেগুলো। আর এই যে গোপুসোনাটাকে দেখছো, এটা কিন্তু আমার গোপুসোনা নয়, এটা একটা দিদির গোপুসোনা। তো গোপুসোনাটাকে আমাকে দিয়ে গেছে ওকে সাজুগুজু করিয়ে দেওয়ার জন্য। এর আগেও অনেকে অনেক গোপুসোনা তাদের বাড়ি থেকে দিয়ে যায় আমার কাছে সাজুগুজু করার জন্য। আর সত্যি বলতে কি জানি না জীবনে কি পেয়েছি কি হারিয়েছি, কিন্তু এটুকু বলতে পারি একটা জিনিস পেয়েছি যে ভগবানকে এভাবে সেবা করা, এর থেকে ভালো কিছু আমার মনে হয় না আর কিছু হতে পারে। আর আমি গোপাল সাথে অঙ্গরাগ করতে কোনো কিছুই এর বিনিময়ে কিছুই নিই না, কারণ এটা আমার একটা আনন্দ, গোপাল সোনাদেরকে সুন্দর করে সাজানোর আমার একটা আনন্দ। তো তোমরা দেখে বলো কেমন লাগছে গোপুসোনাটাকে। আর এতটা মিষ্টি দেখতে ওকে যে কী বলবো, সবসময় যেন হাসি খুশি করছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা পুরো শেষ পর্যন্ত, শেষ পর্যন্ত না দেখলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। তো চলো আমি কী কী শপিং করলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। দেখো এতগুলো ড্রেস কিনেছি গোপাল সোনাদের জন্য, কারণ সামনে জন্মাষ্টমী আসছে, আবার রাধাষ্টমী আসবে, তার তারও শপিং করতে হবে। তো আমি জন্মাষ্টমী শপিংটা তোমাদের সাথে শেয়ার করছি এখন, পরে তোমাদের রাধাষ্টমী যখন শপিং করবো সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করবো। তো তোমরা বলো জামাগুলো কেমন হয়েছে। একটু মানে কি বলবো, পার্পেলের মতো চেষ্টা করেছি সবার দেওয়ার জন্য, কিন্তু সব পার্পেল কালার আমি পাইনি। কিছু কিছু রেড, ইয়েলো, পিঙ্ক কালার এসছে, কিন্তু বেশিরভাগটাই পার্পেল কালার চেষ্টা করেছি খোঁজার, কিন্তু সেভাবে আমি পাইনি। তো তোমরা বলো জামাগুলো কেমন লাগছে। কিছুটা সিকোয়েন্সের কাজ আছে ড্রেসগুলোতে, আর ড্রেসগুলো এতটাই সুন্দর যে কী বলবো। আর পিছনের ভেতরে একটা সুতির কাপড় আছে, গোপাল সোনাদের গায়ে বাঁধবে না। প্রত্যেকটা ড্রেস এতটা সুন্দর হয়েছে যে কী বলবো, আমার ভীষণ পছন্দের। আর এই যে ড্রেসটা দেখছো, এটা আমি জন্মাষ্টমীর এই কি বলবো মানে এই কালকের এক জায়গায় গিয়েছিলাম বেড়াতে, সেখান থেকে আমি নিয়ে এসেছি। আমার খুব ভালো লেগেছিলো ড্রেসটা। তো তোমাদের তোমরাই বলো যে কেমন লাগছে। আর এই দেখো এই বাঁশিটা নিয়েছি, খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে। আর এই দেখো পাগড়ি, সবার জন্য একটা করে পাগড়ি নিয়েছি। আর পাগড়িটা ভীষণ সুন্দর। এই যে পাগড়িটা অরেঞ্জ কালারের, এটার পিছন দিকে একটা মানে একটা এমন একটা ভাবে আটকানো যাবে যে সব গোপাল সোনার মাথায় হয়ে যাবে। আর এই ছোটো ছোটো তিনটে পাগড়ি নিয়েছি, আর এই বড় পাগড়িটা নিয়েছি। আর এই হারগুলো নিয়েছি সবার জন্য, খুব সুন্দর দেখতে। এটা রাধারানীর। আর এই দুটো চুড়ি নিয়েছি, দেখো সবার জন্য যে বছর শপিং করেছি, আর ভীষণ ভালো লাগে আমার শপিং করতে। আর যেখানে যাই গোপাল সোনাদের শপিং ছাড়া আর কিছু করি না, ওদের শপিং করতে ভীষণ ভালো লাগে। আর একটা নতুন গোপুসোনা তোমরা দেখেছো ছোট্ট মতো, তা ওদের জন্য শপিং করেছি। আর এই দুটো থালা নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ এই যে তুলো দিয়ে যে প্রদীপে দেওয়ার যেটা তুলো দিয়ে, এর মধ্যে একটা স্মেল আছে সুন্দর, রজনীগন্ধার, ভীষণ সুন্দর, মানে জ্বালানোর পরে খুব সুন্দর স্মেল বার হয়। আর এই দুটো আমি পারফিউম নিয়েছি ভগবানের জন্য, খুব সুন্দর, ভীষণ সুন্দর, দুজনের সেন্টটা খুব সুন্দর।
মানে এটা নিয়েছিলাম পৈলান মন্দির থেকে, তো বেড়াতে গিয়েছিলাম সেখানে আমি, তো সেখান থেকে নিয়ে এসেছি। আর এটা একটা সোপ, এটা গোপাল সোনাদের জন্য। আর এটা স্বামী নারায়ণের মন্দির, যেটা বললাম পৈলান মন্দির, তো তার একটা বিগ্রহ আমি নিয়ে এসেছি। আর এই মন্দিরে একটা মডেল নিয়ে এসেছি। আর এই যে সুন্দর যশোদার কোলে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে স্বামী নারায়ণের দর্শন করাই। তো ইনি হচ্ছেন স্বামী নারায়ণ। এনার মন্দির আছে পৈলান মন্দির, মানে আমতলা থেকে যেতে হয় বারুইপুরে। এনাকে ভীষণ একটা সুন্দর একটা কী বলবো, এত সুন্দর দেখতে ওনাকে, মানে ওখানে গেলে মন শান্তি হয়ে যায়, ভীষণ সুন্দর জায়গাটা। আর এটা হচ্ছে সেই মন্দিরের একটা ছোট্ট অংশ বলতে পারো, মানে সেই মন্দিরের মানে ছোটো দেখে আমি মনে হচ্ছে মন্দিরটাকে নিয়ে চলে এসেছি। আমার ভীষণ ভালো লাগছে যখন গিয়েছিলাম। তো তোমরা দেখো। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। দেখো কতটা সুন্দর, আর ওখানে লেখাই আছে স্বামী নারায়ণের মন্দির। তো ভীষণ সুন্দর জায়গাটা, মানে কি বলবো। আর এই দেখো বন্ধুরা, এই দোলনাটা আমি নিয়ে এসেছি গোপাল সোনার জন্য জন্মাষ্টমী উপলক্ষে। তো তোমরা জানিও যে দোলনাটা কেমন হয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই ডেকোরেশন কেমন সাজিয়েছি গোপাল সোনাদের। তো তোমরা জানিও যে জন্মাষ্টমী ডেকোরেশনটা কেমন হয়েছে। আমি নিজের দিক থেকে চেষ্টা করেছি ভগবানকে সুন্দর করে সাজানোর, তোমরা বলো কেমন লাগছে। আর দেখো কতটা সবাইকে কতটা মিষ্টি লাগছে, কেন সামনে তো জন্মাষ্টমী আসছে, আর খুবই ভালো একটা দিন, আর ওই দিনটা ভীষণ আনন্দ করো তোমরা সবাই। আর এই দেখো আরও কয়েকটা জামা আমি নিয়েছি, তো সেইগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই ড্রেসগুলো আমি প্রথম দিকে নিয়েছিলাম, তারপরে আমি যখন ছোটো গোপাল সঙ্গে জামা প্যান্ট কিনতে গেছিলাম তখন এই আরও যে ড্রেসগুলো প্রথমে দেখালাম সেগুলো নিয়ে এসেছি। তো আমার শপিং মোটামুটি কমপ্লিট। তো রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। আজকের ভিডিওটা এইটুকু। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো হরে কৃষ্ণ, রাধে রাধে।